আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রোজাগুলা মনে হচ্ছে অনেক দ্রুত চলে যাচ্ছে। রহমতের 10 দিন আগেই শেষ হয়ে গিয়েছে, এখন মাগফেরাতের দশকেও শেষ প্রান্তে আমরা চলে এসেছি। সামনে নাজাতের শেষ 10 দিন। আজকে আমি আপনাদের সাথে আমার 19তম রোজার ব্লগটা শেয়ার করব। আজকে আমাদের এখানে 20তম রোজা চলছে। আর ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ইফতারের আয়োজন শুরু করে দিয়েছি। আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে ডালগুলো আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, এখন ডালগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর কয়েকটা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ডাল আছে, তো আস্তে আস্তে ডাল থাকলেই পেঁয়াজু বা ডালের বড়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি হচ্ছে মসুর ডালের পেঁয়াজু বানাবো, বা আপনারা ডালের বড়াও বলতে পারেন। যেহেতু আমরা প্রবাসে থাকি, তো প্রবাসে আমাদের তেমন কোনো আত্মীয় স্বজন নেই। তো আজকে কাদের জন্য হচ্ছে ইফতারের আয়োজন করছি সেটা কিন্তু বলা হয়নি। আজকে আমার হাজব্যান্ডের অফিস কলিগদের হচ্ছে ভাইয়াদেরকে ইফতার দিব, তো তার জন্য হচ্ছে ইফতারের আয়োজন করে নিচ্ছি। এখানে ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি, তারপর এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ ধনেপাতা এগুলো কেটে নিচ্ছি। সবার সাথে ইফতার করার মজাই কিন্তু আলাদা, সবাইকে ইফতার করাতে পারলে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো আজকে ভাইয়াদের জন্য সামান্য একটু ইফতারের আয়োজন করেছি, তো কি কি করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। এদিকে আমি আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি এবং সাথে দুটা ডিমও সিদ্ধ করে নিয়েছি। এখন ওগুলোর সাথে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতা অ্যাড করেছি। আর ডালের বড়া বা পেঁয়াজু, এটার সাথে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতাটা অ্যাড করে দিলাম। রোজার মধ্যে এইসব ইফতারি আইটেমগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে পেঁয়াজুটা অনেক বেশি পছন্দ আমার। পেঁয়াজু, তারপরে বেগুনি এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে সামান্য একটু আদা রসুন বাটা। সব শেষে ভাজার আগে আমি এখানে খাবার সোডাটা অ্যাড করব, এতে করে ডালের বড়াটা অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও বেশ ভালো লাগে। মসুর ডালের পেঁয়াজও বানাতে হলে কিন্তু পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে, আর সাথে হচ্ছে ডালটা একটু আস্তে আস্তে থাকতে হবে, তাহলে ডালের বড়াটা বা পেঁয়াজটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি হচ্ছে আলু চপগুলো বানিয়ে নিয়েছি, এখন ডিমগুলো হচ্ছে কেটে নিচ্ছি, ডিম চপটাও হচ্ছে বানাবো। আমরা যারা প্রবাসে থাকি আমরা কিন্তু আমাদের ফ্যামিলি ছাড়াই হচ্ছে রোজা, ঈদ এগুলা পালন করে থাকি। তো ফ্যামিলিকে তো বরাবরই হচ্ছে আমরা মিস করে থাকি। প্রতি বছর রোজায় আমার আম্মুকে দেখতাম যে প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের জন্য ইফতার রেডি করতে এবং সবার বাসায় বাসায় গিয়ে দিয়ে আসতাম আমরা, এবং আমাদের বিল্ডিংয়ে যারা যারা থাকতো সবার জন্যই হচ্ছে আম্মু ইফতারের আয়োজন করতো, নিজ হাতে সব কিছু বানাতো, বানিয়ে হচ্ছে সবাইকে খাওয়াতো। এই জিনিসগুলো আম্মুর অনেক ভালো লাগতো, তো সেখান থেকে আমারও আসলে ভালোই লাগে এগুলো করতে। তো আমি হচ্ছে ইফতারটা রেডি করে নিয়েছি। ইফতারটা রেডি করে এখন হচ্ছে আমি একটু গরুর মাংস হচ্ছে রান্না করে নিচ্ছি। এখানে গরুর মাংস রান্না করার জন্য আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং এখানে হচ্ছে গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে আমি সব কিছুই এখানে দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমি আসরের আগেই হচ্ছে এই কাজগুলো একটু গুছিয়ে রাখছি, কারণ আসরের নামাজের পর হচ্ছে আমার ইফতারগুলো ভেজে নিতে হবে। একা হাতে যেহেতু কাজগুলো করছি তো একটার পর একটা আমি গুছিয়ে এভাবে কাজগুলো করে নিচ্ছি। আমি ইফতারে কী কী আয়োজন করব বা কী কী বানাবো সেটা কিন্তু আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম। তো প্ল্যান অনুযায়ী হচ্ছে আমি কাজ শুরু করে দিয়েছি। প্ল্যান অনুযায়ী কাজ শুরু করলে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলো শেষ করে নেওয়া যায়। আর আমি যেহেতু একা হাতে কাজ করি, তো একা হাতে কাজ করতে গেলে কিন্তু আগে থেকে একটা প্ল্যান করে নিলেই ভালো হয়। তো যে কাজটা আমি সবসময় করে থাকি তো সেটা আজকেও করছি। তো এখানে হচ্ছে আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি। গরুর মাংসটা এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তো আপনারা তো দেখেনি যে আমি হচ্ছে দুপুরবেলায় হচ্ছে সেহরি রান্নাটা করে রাখি, মানে আসরের পরপর হচ্ছে আমি রান্নাটা শুরু করে দিই, কারণ রাতের বেলা আমার রান্না করতে তেমন একটা ভালো লাগে না। আবার হচ্ছে আমি অনেক সময় মসজিদে গিয়ে নামাজ পড়ি, তো মসজিদ থেকে এসে রান্না করতে আবার অনেকটাই সময় লেগে যায়। তো তার জন্যই হচ্ছে আমি রান্নাটা আগে থেকেই সেরে রাখি। তো গরুর মাংসটা আমি ভালো করে কষিয়ে এভাবে করে রান্না করে নিব। আর এখন হচ্ছে আমি রামেন রান্না করব। রামেন রান্না করার জন্য আমি এখানে পানি বসিয়ে দিব। তো এর আগে হচ্ছে আমি এই বুলডাক রামেনটা রান্না করে দিয়েছিলাম অফিসে ভাইয়াদের, তো ওনারা অনেক বেশি পছন্দ করেছিল, তাই ভাবলাম যে আজকেও দেই। তো রামেন রান্না করার জন্য আমি পানিটা বসিয়ে দিয়েছিলাম, তো পানিটা গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে নুডলসটা দিয়ে দিচ্ছি। এই রামেনটা আমি আর আমার হাজব্যান্ড দুজনেই অনেক বেশি পছন্দ করি। আর এটা রান্না করতেও কিন্তু খুবই ইজি, প্যাকেটের মধ্যে সবই দেওয়া থাকে, শুধু পানিতে দিয়ে মশলাগুলো মিক্সড করে নিলেই হচ্ছে রামেনটা রেডি হয়ে যায়।
রমজানের শেষ 10 দিন হলো নাজাতের, জাহান্নাম থেকে মুক্তির বিশেষ সময়। এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের মুক্তি প্রদান করেন, গুনাহ ক্ষমা করেন এবং লাইলাতুল কদরের মতো বরকতময় রাত প্রদান করেন, যা হাজার মাসের চেয়ে উত্তম। তাই এই সময় আমাদের উচিত ইবাদত বন্দিগি আরও বাড়িয়ে দেওয়া, আত্মশুদ্ধির জন্য বিশেষ আমল করা এবং আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করা। রমজান মাসের শেষ 10 দিনের করণীয় বিশেষ আমলগুলো হচ্ছে ইবাদত বৃদ্ধি ও ইতেকাফ করা। আমার দাদি যখন বেঁচে ছিল তখন হচ্ছে আমার দাদি প্রতি বছর রোজায় হচ্ছে শেষের 10 দিন এই সময় হচ্ছে ইতেকাফ করত। আমার দাদা দাদি কেউই বেঁচে নেই, আপনারা ওনাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। ইতেকাফ পালনের মাধ্যমে আমরা দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত থেকে আল্লাহর ইবাদতে নিমগ্ন হতে পারি। ইতেকাফের সময় অধিক পরিমাণে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির ও দোয়া করা উচিত। বিশেষ শেষ দশকের রাতগুলোতে আমাদের উচিত গভীর ইবাদত করা, কারণ এই সময় লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ তাআলা কুরআনে লাইলাতুল কদরকে হাজার মাসের চেয়ে উত্তম বলে উল্লেখ করেছেন। এটি এমন একটি বরকতময় রাত যখন ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন এবং রহমত, মাগফিরাত ও নাজাতের দরজা উন্মুক্ত করেন। এই রাতের ইবাদত আমাদের জন্য অনন্ত কল্যাণ বয়ে আনতে পারে। তাই আমাদের উচিত মনোযোগ দিয়ে এই রাতগুলোতে আল্লাহর দরবারে কান্নাকাটি করা, নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া এবং জান্নাত লাভের জন্য দোয়া করা, তাহাজ্জুদ নামাজ আদায় করা, বেশি বেশি ইস্তেগফার ও তওবা করা, কুরআন তেলাওয়াত বৃদ্ধি করা, দান সদকা করা। এই বিশেষ আমলগুলো যেন আমরা করি এই শেষ দশকে। রমজান মাস হলো কুরআন নাজিলের মাস, তাই এই মাসে কুরআন তেলাওয়াতের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া উচিত আমাদের। আমাদের সবারই উচিত প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ কুরআন তেলাওয়াত করা, তার অর্থ বোঝা এবং আমাদের জীবনে তা বাস্তবায়নের চেষ্টা করা। এই মাসে আমাদের বেশি বেশি দান সদকা করা উচিত এবং জাকাত আদায় করা উচিত। এই মাসে আমাদের উচিত যেটা হচ্ছে গরিব, দুঃখী, অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের সাহায্য করা। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি ভাজা পোড়াগুলোও হচ্ছে ভেজে নিচ্ছি। এখানে আমি বেগুনি ভেজে নিয়েছি, তারপর ডিম চপগুলো ভেজে নিয়েছি, এখন হচ্ছে আমি পেঁয়াজুগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কম তেলে হচ্ছে পেঁয়াজুগুলো ভেজে নিয়েছি। এখন আলু চপগুলো আমি ভেজে নিচ্ছি। আর আলু চপ ভাজার সময় আমার যেই ভয়টা লাগে সবসময়, যে এগুলো উল্টাতে গেলে আমার অনেক বেশি ভয় লাগে। তো যাই হোক, এই তো ভয়ে ভয়ে হচ্ছে আমি এগুলো উল্টে নিচ্ছি। আর এই তো আমি কিন্তু ইফতারটাও রেডি করে নিয়েছি। এখানে ফ্রুটস কেটে নিয়েছি, রামেন দিয়েছি, আর পেঁয়াজু, আলু চপ, ডিম চপ, বেগুনি এগুলো হচ্ছে একটা বক্সে করে দিয়ে দিয়েছি। তো এই ছিল ভাইয়াদের জন্য আমার সামান্য ইফতারের আয়োজন। অফিসে ভাইয়াদের জন্য ইফতারের আয়োজন করা হয়, তো আজকে হচ্ছে আমি ঘরে বানানো ইফতারটা পাঠিয়েছি ওনাদের জন্য। তো আমার হাজব্যান্ড হচ্ছে অফিস থেকে এসে এখন হচ্ছে এগুলা প্যাক করে নিয়ে যাচ্ছে অফিসে।
আমি একা হাতে ওনাদের জন্য সামান্য কিছু ইফতারের আয়োজন করেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমার হাজব্যান্ড এগুলো দিয়ে আসবে। আর এদিকে হচ্ছে আমি আমাদের ইফতারটাও রেডি করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। আমি এখানে ভাজা পোড়া কমই নিয়েছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে আলু চপ খেতে পছন্দ করে না, উনি বলে যে আলু চপ খাওয়া আর আলু ভর্তা খাওয়া নাকি একই রকম। তো কি আর করা, আমার জন্য আমি দুইটা রেখেছি। তো এই তো আমাদের সামান্য ইফতার আয়োজন ছিল। আর আলহামদুলিল্লাহ যা খাচ্ছি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। রোজাগুলো অনেক দ্রুতই চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে মনটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।